আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন পৌনে চার লাখ শিক্ষক কর্মচারীর বৈশাখী ভাতার প্রস্তাব অনুমোদন। জানা গেছে, বৈশাখী ভাতার তিন লাখ পঁচাত্তর হাজার পাঁচশো চোদ্দ জনের মধ্যে স্কুলে রয়েছে দুই লাখ আটাশি হাজার আটশো তিরানব্বই ও কলেজের ছিয়াশি হাজার ছয়শো একুশ জন শিক্ষক কর্মচারী। এর আগে গত বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীর বৈশাখী ভাতার প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে প্রস্তাব প্রস্তাব পাঠানো হয়ে প্রস্তাব অনুমোদন করা হয়েছে, মন্ত্রণালয় থেকে অনুমোদন দেওয়া হয়েছে, জিও জারি করা হয়েছে। সেই খবরে আমরা দেখতে পাচ্ছি দৈনিক শিক্ষা ডট কমে। তিন লাখ পঁচাত্তর হাজার পাঁচশো চোদ্দ জন শিক্ষক কর্মচারীর বৈশাখী ভাতার প্রস্তাব অনুমোদন হয়েছে। রোববার অর্থাৎ তেরোই এপ্রিল মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য জানিয়েছেন। সূত্র জানায়, সংশ্লিষ্ট শাখার চিফ অ্যাকাউন্ট অ্যান্ড ফিন্যান্স অফিসারকে বেতন ভাতার অংশ হিসেবে এসব শিক্ষককে ভাতা পরিশোধ করতে বলা হয়েছে। জানা গেছে, বৈশাখী ভাতার তিন লাখ পঁচাত্তর হাজার পাঁচশো চোদ্দ জনের মধ্যে স্কুলে রয়েছে দুই লাখ আটাশি হাজার আটশো তিরানব্বই ও কলেজের ছিয়াশি হাজার ছয়শো একুশ জন শিক্ষক কর্মচারী। এর আগে গত বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীর বৈশাখী ভাতার প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল। এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ঈদ উল ফিতর উপলক্ষে বেতন ও ভাতা ছাড় হয়। এর পরিপ্রেক্ষিতে শুক্রবারও ব্যাংক খোলার অনুরোধ জানায় শিক্ষা মন্ত্রণালয়। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন মন্ত্রণালয় থেকে অনুমোদন হয়ে গেছে বৈশাখী ভাতার। আর হয়তোবা এই সপ্তাহের মধ্যেই আশা করতেছি আমরা বৈশাখী ভাতা এবং মার্চের যে বেতনের অপেক্ষায় আমরা আছি এটা পেয়ে যাব ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করব। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন যে কোনো মুহূর্তের বেতন ভাতার আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি চেপে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।